গর্ভাবস্থায় ডেলিভারি টাইম হিসাব করুন নিজেই। আজকের আলোচ্য বিষয়, কিভাবে একজন গর্ভবতী মা নিজের ডেলিভারির সম্ভাব্য টাইম ক্যালেন্ডার দেখে বের করতে পারবেন। ভিডিওর গুরুত্ব, এটা জানলে মা নিজে সচেতন থাকবেন, পরিবারকে প্রস্তুত করতে পারবেন এবং ডাক্তারের সাথেও সহজে পরিকল্পনা করতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আছি আমি উর্মি আহমেদ তৃষা। আমি একজন ফার্মাসিস্ট। স্বাগত জানাচ্ছি Noor Of Islam channel থেকে, যেখানে আমি স্বাস্থ্য এবং ইসলামিক লাইফস্টাইল নিয়ে আলোচনা করে থাকি। চলুন আর দেরি না করে শুরু করা যাক। প্রেগনেন্সি টাইমলাইন সম্পর্কে ধারণা। গর্ভাবস্থার গড় সময়কাল চল্লিশ সপ্তাহ, অর্থাৎ দুইশো আশি দিন। এই হিসাব শুরু হয় শেষ মাসিকের প্রথম দিন থেকে, গর্ভধারণের দিন থেকে নয়। ডেলিভারি ডেট বের করার সবচেয়ে জনপ্রিয় নিয়ম, শেষ মাসিকের প্রথম দিন মনে রাখুন। উদাহরণ বাইশ মার্চ দু হাজার পঁচিশ, তাতে সাত দিন যোগ করুন, বারো মার্চ প্লাস সাত দিন ইকুয়াল টু উনিশ মার্চ। তিন মাস বিয়োগ করুন, তাহলে দেখা গেল ডিসেম্বর। এক বছর যোগ করুন প্রয়োজন হলে। উনিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ হবে সম্ভাব্য ডেলিভারি তারিখ। বিকল্প হিসাব পদ্ধতি। শুধু ক্যালেন্ডার দেখে হিসাব করার পদ্ধতি নয়, আরও কিছু উপায় আছে যার মাধ্যমে সম্ভাব্য ডেলিভারি তারিখ নির্ধারণ করা যায়। চলুন একে এক করে সেগুলো জেনে নেই। এক, প্রেগনেন্সি হুইল বা ক্যালকুলেটর। ডাক্তাররা সাধারণত একটি প্রেগনেন্সি হুইল বা ছোট ক্যালকুলেটর ব্যবহার করেন। এটি একটি ঘূর্ণায়মান চাকতির মতো, যেখানে আপনি আপনার শেষ মাসিকের প্রথম তারিখ বসালেই সম্ভাব্য ডেলিভারি তারিখ ঘুরে বেরিয়ে আসে। এটি খুব দ্রুত হিসাব দেয়, ভুলের সুযোগ কম। তবে এই হুইল সব মায়েদের হাতে থাকে না, সাধারণত ডাক্তার চেম্বারেই ব্যবহার করা হয়। দুই, আল্ট্রাসাউন্ড। ডেলিভারির তারিখ বের করার সবচেয়ে নির্ভুল উপায় হলো আল্ট্রাসাউন্ড। বিশেষ করে গর্ভাবস্থার প্রথম বারো সপ্তাহে করা আল্ট্রাসাউন্ডে শিশুর আকার, ওজন বৃদ্ধি দেখে সঠিক হিসাব পাওয়া যায়। এটি ক্যালেন্ডারের হিসাব থেকে অনেক বেশি নির্ভুল। তবে অসুবিধা হলো আল্ট্রাসাউন্ড করতে গেলে অবশ্যই ডাক্তার বা সোনোগ্রাফের কাছে যেতে হবে। কনসেপশন ডে বা আইভিএফ হিসাব।
কিছু মা তাদের কনসেপশনের তারিখ খুব পরিষ্কারভাবে জানেন, যেমন টেস্ট টিউব বেবি বা নির্দিষ্ট তারিখে ওভুলেশন ট্র্যাকিং করা হলে। সেই ক্ষেত্রে ওই দিন থেকে আটত্রিশ সপ্তাহ যোগ করলেই ডেলিভারির তারিখ বের করা যায়। এটি নির্ভুল, কিন্তু শর্ত হলো সঠিক কনসেপশন ডে জানা থাকতে হবে। তাহলে বোঝা গেল শুধু ক্যালেন্ডার নয়, ডেলিভারি টাইম বের করার আরও অনেক উপায় আছে। তবে সবচেয়ে নির্ভরযোগ্য উপায় হলো আল্ট্রাসাউন্ড। আর প্রেগনেন্সি হুইল বা কনসেপশন ডে হিসাব শুধু সহায়ক হিসেবে ব্যবহার করা হয়। কেন তারিখ ভিন্নতা হয়? প্রতিটি মায়ের শরীর ভিন্ন। ডেলিভারি সবসময় ঠিক ওই টাইমেই হয় না, সাধারণত আটত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহের মধ্যে হয়। কেবল পাঁচ পার্সেন্ট মহিলাদের ডেলিভারি নির্ধারণ তারিখে হয়। ক্যালেন্ডার ব্যবহার করে প্র্যাকটিক্যাল ডেমো। প্রিয় মা ও বোনেরা, এখন আমি আপনাদের হাতে কলমে শিখিয়ে দিব কিভাবে ক্যালেন্ডার দেখে নিজের ডেলিভারির সম্ভাব্য তারিখ বের করবেন। খুব সহজ পদ্ধতি, শুধু মাস আর দিন গুনলেই হবে। উদাহরণ এক, মার্চ মাস। ধরুন আপনার শেষ মাসিক শুরু হয়েছে বারোই মার্চ দু হাজার পঁচিশ। এখন ধাপে ধাপে হিসাব করি। প্রথমে ওই তারিখের সাথে সাত দিন যোগ করব। বারোই মার্চের সাথে সাত দিন যোগ করলে দাঁড়াচ্ছে উনিশ মার্চ। এবার ওই মাস থেকে তিন মাস বিয়োগ করতে হবে। মার্চ থেকে তিন মাস কমালে দাঁড়াচ্ছে ডিসেম্বর। তাহলে আপনার সম্ভাব্য ডেলিভারি তারিখ হবে উনিশ ডিসেম্বর দু হাজার পঁচিশ, অর্থাৎ আপনার বাচ্চার জন্মের সম্ভাবনা ডিসেম্বর মাসে। উদাহরণ দুই, নভেম্বর মাস। আবার আরেকটা উদাহরণ দেখি। ধরুন আপনার শেষ মাসিক হয়েছে তিরিশ নভেম্বর দু হাজার পঁচিশ। এর সাথে সাত দিন যোগ করলে হয় সাত ডিসেম্বর দু হাজার পঁচিশ। এবার তিন মাস কমালে দাঁড়াচ্ছে সেপ্টেম্বর। তাহলে সম্ভাব্য ডেলিভারির তারিখ হবে সাত সেপ্টেম্বর দু হাজার ছাব্বিশ। এভাবে তারিখ পরিবর্তন করে যে কেউ সহজেই নিজের ক্যালেন্ডারে হিসাব করে নিতে পারবেন। মনে রাখবেন, এই তারিখ হলো একটি আনুমানিক হিসাব। বেশিরভাগ ক্ষেত্রে বাচ্চা সাঁইত্রিশ থেকে বিয়াল্লিশ সপ্তাহের মধ্যে জন্ম নেয়। তাই তারিখ ঘনিয়ে এলে অবশ্যই চিকিৎসকের সাথে নিয়মিত যোগাযোগ রাখবেন। কখন চিকিৎসকের পরামর্শ নেবেন? এক, পেটের নিয়মিত ব্যথা। দুই, পানি ভাঙা। তিন, রক্তপাত। চার, ভ্রূণের নড়াচড়া কমে যাওয়া। এসব হলে সাথে সাথে হাসপাতালে যোগাযোগ করতে হবে।
আজ শিখলেন কিভাবে নিজের ডেলিভারি ডেট নিজেই হিসাব করবেন। মনে রাখবেন, এটি শুধু সম্ভাব্য তারিখ, নিশ্চিত তারিখ নয়। সব সময় চিকিৎসকের নিয়মিত চেক আপে থাকবেন। প্রিয় মা ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা শিখলাম কিভাবে নিজের ডেলিভারির সম্ভাব্য তারিখ সহজেই বের করা যায়। আশা করি ভিডিওটি আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি আপনাদের উপকারে আসে তাহলে অবশ্যই একটি লাইক দিন। আপনারা যদি কোনো প্রশ্ন করতে চান বা নিজের অভিজ্ঞতা শেয়ার করতে চান তাহলে নিচে কমেন্ট করুন। এই ভিডিওটি অন্য গর্ভবতী মা বা আত্মীয় স্বজনের সাথে শেয়ার করুন, যাতে তারাও উপকৃত হতে পারে। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।